আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। তো আজকে ভিডিওটা হচ্ছে আমার চাচাতো ভাই মোবাইল কিনতে যাবে। তো মোবাইল কিনতে গেলে নাকি সৌদি আরবে নাকি অনেক ঝামেলা হয় সৌদি দোকানের মোবাইল কিনতে গেলে। তারপরও মোবাইল নেই, মোবাইল তো কিনতে হবে, তার জন্য রাত্রেই বলতেছে আসেন আমরা মোবাইল কিনতে যাবো। তো মোবাইল কীভাবে কিনবেন এবং কি কীভাবে কিনতে হয় তার জন্য আপনারা ভিডিওটা দেখতেই থাকুন। অবশ্যই এই ভিডিওর মাধ্যমে তার জন্য ভিডিওটা করা আর কি। তো আমার ভিডিওটার সঙ্গেই থাকুন আপনারা। দেখুন কত সুন্দর রাস্তাঘাট, হ্যাঁ সব কিছুই ঠিক আছে সব দিক দিয়ে। আর ওই জায়গায় মাছি আছে, মাছির আছে, মাছি গাড়ি দিয়ে যাচ্ছি আমরা সৌদি আরবে আস্তে আস্তে যাচ্ছি। তো ভিডিওটার সাথেই থাকুন।
ঘুরতেছে না আইফোনের এটি কিনে বেশি দাম না, এটি এটি দরকার, এটি পছন্দ আমার, এটি লাগবে।
আমি রাতকে লাগবো না মোবাইল।
হ্যাঁ থাকতে হ্যাঁ থাকতে কইছি
যান
দিয়ে দে রে।
যান যান যান।
আমরা মোবাইল দোকানে চলে আসলাম। তো সকলে সবাই মোবাইল দোকানে আসে। অনেক মানে একজন একজন ছোটাছুটি করতেছে, একজন এদিকে একজন এইদিকে। তো আমরা মোবাইল দোকানে আসলাম, এখন মোবাইল দর দাম করবে, কীভাবে মোবাইল কিনবে। আর এই জায়গায় তো মানে আমরা ওই যে মাসির সাথে আসছিলাম না, এই মাসির গাড়ির ওর নাকি বন্ধু, ওর বন্ধু দোকানে আসছে। আর দেখেন ওই যে আমাদের গাড়ি সাইড করে রাখছে। এটা একটা মার্কেট, এটাকে লুলু মার্কেট বলে। এটা হচ্ছে লুলু মার্কেট। তো এই মার্কেটে সবাই বলে কম দামে মোবাইল পাওয়া যায়। তো আমি আসলে কম দামে মোবাইলেরটা আমি বুঝতে পারতেছি না যে কেমন দামে। নেই দেখেন দেখেন যে ওরা, আর এগুলো হচ্ছে, এগুলোর কথা বলে লাভ নেই, এগুলো থেকে সাবধান থাকা লাগে। এগুলো হঠাৎ করে অনেক দুষ্টামি করে যা বলার বাইরে। তো এগুলো থেকে আসলে আমরা অনেক সাবধান থাকি। তো মোবাইল দোকানে এই তো মোবাইল এদিকে দেখতেছি, আর আমি এদিকে তো মোবাইলে নিয়ে ব্যস্ত আছি। আমি তো মোবাইল দেখতেছি, এতগুলো মোবাইল যা বলার বাহিরে। অবশ্যই পুরো ইনটেক মোবাইল, সব জায়গায় জায়গায় ইনটেক মোবাইলগুলো পাওয়া যায়। খুবই ভালো লাগে মোবাইলগুলো দেখতে।
দেখেন এই যে এইটি আসছে, এসে বলতেছে যে কেমন আছো? তো আমি বলছি ভালো আছি। তো আমি বলতেছি যে আমার ইউটিউব চ্যানেল আছে, বলতেছে অনেক ভালো, তোর ইউটিউব চ্যানেল থাকলে তো অনেক ভালো। তো মোবাইলে অনেক আমার ভাই বলতেছে একটা মোবাইল কিনবে, তো আমি বলছি স্যামসাং কিন। তো এই স্যামসাং মোবাইলটা কিনছে। আর এই জায়গায় রেট সবগুলো দেওয়া আছে, দেখেন রেট টেট দেওয়া আছে সব, মানে অফার আছে আর কি, অফারে প্যাকেজটা আর কি, প্যাকেজে কিনলে অনেক ভালো হয় আর কি। তো এই আর কি আমাদের মোবাইলের বেচা কিনা দেখা যাক।